দিনাজপুরের মালিয়া অসুস্থতাকে জয় করে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ, হতে চায় ডাক্তার, স্বপ্ন পূরণে পাশে পরিবার।
ছিলাম। আমার এসএসসি পরীক্ষার আগে আমার অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, তারপরেও আমি জিপিএ ফাইভ পেয়েছি, অনেক ভালো রেজাল্ট করেছি। এই সফলতার পিছনে আমার বাবা মা এবং আমার পরিবারের অনেক অবদান ছিল। আমি ভবিষ্যতে ডাক্তার হয়ে দেশের সেবা করতে চাই। আমি মোসাম্মদ মালিয়া, আমি Oxford residential school and কলেজে পড়ালেখা করেছি। আমি বিজ্ঞান বিভাগ থেকে এবার জিপিএ ফাইভ পেয়েছি। এসএসসি পরীক্ষার সময় আমার অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, তবুও এই সফলতা পেয়েছি। আমার পরিবার আমাকে অনেক সাহায্য করেছে, তাদের জন্যে আজকে আমি এতদূর যেতে পেরেছি। আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
আমি রামনগর নিবাসী Abdul Mannan, Oxford school and college থেকে এসএসসি জিপিএ ফাইভ পেয়েছে। আজকে আমার মেয়ে, তৃতীয় মেয়ে Mosammat Malia Begum Oxford college school and college থেকে এসএসসি এসএসসি জিপিএ ফাইভ পেয়েছে। আমি খুব গর্বিত। আমার এই মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমি আরও ভবিষ্যতে যেন ভালো রেজাল্ট করতে পারে। আসসালামু আলাইকুম। অসুস্থতায় থাকার কারণেই অপারেশন অ্যাপেন্ডিসাইটিস হওয়ার পরেও সে এত সুন্দর রেজাল্ট করেছে, আমরা ভাবতেও পারিনি যে আল্লাহর অশেষ মেহরবানিতে আমার মেয়ে খুব সুন্দর রেজাল্ট করেছে। আমি সবার কাছে দোয়া প্রার্থী।
খুশি, আমার নাতনি ভালো রেজাল্ট করছে, জিপিএ ফাইভ পাইছে। আমি এতে আল্লাহর কাছে অসীম ধন্যবাদ, অনেক খুশি আমি।
বোন আর মালিহা যে এত ভালো রেজাল্ট করবে এত অসুস্থ থাকার কারণেও, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। মালিহা অনেক কষ্ট করছে, পরীক্ষার একটা দিনও কিন্তু পড়তে পারে নাই। ওর অ্যাপেন্ডিক্সের কারণে ওর অনেক সমস্যা হয়েছে। ও পরীক্ষার হলে যাওয়ার সময় অনেক বমি করছে, বমি করতে করতে ও যে এত কষ্ট করে পরীক্ষার এত ভালো সাফল্য অর্জন করছে, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। আর আমরা অনেক খুশি ওর এত ভালো রেজাল্ট। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, অনেক অনেক ধন্যবাদ আল্লাহকে এত ভালো রেজাল্টের জন্য।
মালিহার বড় বোন। আর পরিশ্রম করতে হবে, জীবনে সফল হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। আমার বোন অনেক ছোটোবেলা থেকে পরিশ্রম করে, সেটা আমরা অসুস্থ হওয়ার পরও বুঝতে পারলাম রেজাল্ট দেখে যে পরিশ্রম কখনো বিফলে যায় না।
বা এ প্লাস আসবে না, হয়তো বা আমার ফোর পয়েন্ট কিছু আসবে, কিন্তু আমি যে এই রেজাল্ট করেছি এগারোশো সাতানব্বই পেয়েছি, এটা আসলে আল্লাহর কাছে অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।